নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন Sobujer Ramdhanu. আজকে চলে এসেছি শীতের বাগানের দ্বিতীয় পর্ব নিয়ে। শীতটা এবছর একটু দেরি করে পড়ছিল বলে আমাদের ছাদ বাগানিদের মধ্যে একটা আক্ষেপ অবশ্যই ছিল। তবে শীতের শুরুতে হঠাৎ বৃষ্টিতে যে যে সমস্যাগুলো হলো তাই নিয়েই থাকছে আজকের বিশেষ নিবেদন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শীত পড়ছিল না বলে এই বছর আমাদের প্রত্যেক ছাদ বাগানিদেরই কম বেশি একটু আক্ষেপ হচ্ছিল। তবে শীতের শুরুতেই বৃষ্টিতে আমাদের কম বেশি সবারই কিন্তু একটু আধটু ক্ষতি অবশ্যই হয়েছে, তো আমারও তার ব্যতিক্রম নয়। এই যে দেখুন, এই ইমপেশেন্ট গাছটি একে তো দেরি করে লাগিয়েছিলাম, তো এই পুরো বাস্কেটটি ভরতে সময় লাগতো, তার উপরে আবার এই বৃষ্টি হওয়াতে জলের পরিমাণ বেশি হয়ে যাওয়াতে গাছটি একটু ঝিমিয়েও গেছে, তাই এর বৃদ্ধিও কিছুটা হলেও কিন্তু থমকে গেল। তবে ঘাবড়ানোর দরকার নেই, এই গাছ ঠিকই রিকভারি করবে। আর এই যে এই সিনেরিয়াগুলো, এগুলোও বৃষ্টির জলে ভিজেছে। যেহেতু এগুলি মাটির টবে রয়েছে তাই এগুলোকে বাঁচানো সম্ভব হয়েছে। এবং আরও দুখানা আমার সিনেরিয়া রয়েছিল যেগুলি প্লাস্টিক টবে, সেগুলির অবস্থা কিন্তু খুবই শোচনীয়। আর এই গাছটি দেখুন, এই গাছটি তো বৃষ্টির জল পড়ে গোড়ার মাটিটি আলগা হয়ে গিয়েছিল এবং গাছটি যে রিকভারি করেছে এটাই অনেক। এই যে দেখুন, যেমনটা বলছিলাম, এই দুটো সিনেরিয়া গাছ প্লাস্টিক টবে ছিল, তাই জলের পরিমাণ বেশি হয়ে যাওয়াতে সমস্যায় পড়ে গেছে। আর এই প্যানজিটাও ঝিমিয়ে গেছে ওই একই কারণ। আর হঠাৎ দেখছেন জবা দেখাচ্ছি কেন? এই যে দেখুন, এগুলি খুবই ভালোভাবে সাকসেস হয়েছে এবং এই নিয়েও পরবর্তীকালে একটা ভিডিও বানানোর চেষ্টা করব এবং খুব সাধারণ উপায়ে যে এগুলি করা যায় সেটাও তুলে ধরবো। আর এই যে দেখুন, কুড়িও চলে এসছে, তো খুব শীঘ্রই থাকবে এই নিয়ে একটি ভিডিও। আর ট্রপিক্যালে এখন ভালো ফুল পেলেও দেশিতে কিন্তু পাতাগুলোতে ক্রমশ হলুদ ভাব হতেই পারে, কারণ এখন দেশি জবাগুলোর জন্য ডরমেন্সি পিরিয়ড। এইখানে কিছু দেশি ডায়ান্থাস লাগিয়েছি কিছুদিন আগেই। আর এবার চলে আসি চন্দ্রমল্লিকা। তো আমরা যারা শখের সাধারণ ছাদ বাগানি, তারা দৈনন্দিন ব্যস্ততার মাঝে অতটা সময় দিতে পারি না, তাই আমার এটাই চেষ্টা থাকে যে 2.5-3 মাসের মধ্যেই যেন এই গাছগুলি থেকে আমরা কম বেশি 200-250 ফুল পেতে পারি। তো এখন অনেকের গাছে বড় কুড়ি চলে এসছে, অর্থাৎ কুড়িগুলি টুনি লাইটের মতো হয়ে গেছে, কিন্তু আমার গাছে কুড়ি সবে আসা শুরু হয়েছে এবং প্রায় 10-15 দিন আগে থেকেই শুরু হয়েছে। তখন থেকেই গাছে পিঞ্চিং বন্ধ করে দিয়েছি এবং গাছের খাবারও কিন্তু পরিবর্তন করেছি। অর্থাৎ গাছে যেহেতু ভেজিটেটেড গ্রোথটা আর দরকার নেই, তাই এখন খোল জল বন্ধ, এখন শুধু ব্যালেন্স এনপিকে আর আমাদের বাড়িতে তৈরি করে রাখা মিক্সার। আর হ্যাঁ, অবশ্যই এটা জিনিস মনে রাখতে হবে, বিশেষ করে নতুন ছাদ বাগানিদের জন্য, যে কুড়ি চলে এলে তখন কিন্তু আর কীটনাশক প্রয়োগ করা যাবে না, কারণ এই সময়টা আমাদের ছাদ বাগানে নানান পোকামাকড়ের সাথে সাদামাছির আবির্ভাব হয়, তাই কুড়ি আসার আগে কীটনাশক প্রয়োগ করা শেষ করে নিতে হবে। এই যে দেখুন অ্যাস্টার, শীতের সবথেকে সহজ গাছগুলির মধ্যে অন্যতম হলো অ্যাস্টার। এইগুলি আমার ডোয়ার্ফ ভ্যারাইটি। আর যারা ডালিয়া করতে সমস্যায় পড়েন বা ভয় পান, যাই হোক, তো তাদের বলবো তারা অবশ্যই অ্যাস্টার করুন। এতে ডালিয়ার মতো আগে থাকতে মাটি তৈরি করারও ঝামেলা থাকে না, খুব সাধারণ মাটিতেই কিন্তু এই গাছ খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। আর এই যে দেখুন অ্যান্টেরিয়াম, এগুলি এখনও পিঞ্চিং চালিয়ে যাচ্ছি এবং ডিসেম্বরের 20-25 তারিখ অবধি চালিয়ে যাব, কারণ এই গাছ যে শুধু শীতকালে বলে নয়, গরমের মাঝামাঝি সময় পর্যন্ত এই গাছে ফুল থাকে। তাই যতটা বেশি আমরা ঝাগড়া করতে পারি। অবশ্য আরেকটু আগে লাগানো উচিত ছিল। আর এই যে দেখুন, এগুলি হচ্ছে ক্যালেন্ডুলা, এগুলি দেশি ভ্যারাইটি এবং প্রথম একটা ফুল চলে আসা মানেই কিন্তু এবার গাছে আরও নতুন নতুন ফুলের দেখা পাবো। এবার প্যানজি, এই যে দেখুন ফুলও চলে এসছে। তবে এই যে হঠাৎ বৃষ্টিতে সবথেকে বেশি যদি ক্ষতিগ্রস্ত হয় এই প্যানজি, সিনেরেরিয়া এই জাতীয় গাছগুলি, কারণ এই গাছের শিকড়গুলি খুবই সূক্ষ্ম হয় আর সাধারণতভাবে প্যানজি গাছ একটু প্রথম অবস্থাতে ধীর গতিতেই বড় হয় এবং একবার প্রথম ফুলটা চলে আসলেই কিন্তু তারপর আর ফুল নিয়ে কোনো চিন্তা থাকে না। আর এটি জেরেনিয়াম। দুর্গাপুজোর সময় যে সমস্ত গাঁদা গাছগুলি লাগিয়েছিলাম, অর্থাৎ ইনকা গাঁদাগুলি, তার মধ্যে একটি অবশিষ্ট আছে। তাই এই শীতের কিছুটা সময় আগে আরও কয়েকটি নতুন ইনকা গাঁদা গাছের চারা লাগিয়েছি। তো এগুলির উচ্চতা খুব একটা বেশি হবে না আগেরগুলির মতো, কারণ এখন শীতটা পড়ে গেছে। তাই দেখুন কম উচ্চতাতেই কিন্তু এই গাছে কুড়ি চলে এসছে। এবং এই যে পাতায় ছিটছিট দেখছেন, এগুলি হচ্ছে মাকড়। তো গাঁদা গাছ আর ডালিয়া গাছে বিশেষ করে কম বেশি মাকড়ের আক্রমণ কিন্তু থাকবেই এবং নিয়মিত কীটনাশকের ব্যবহারের ফলে কিন্তু আমরা সেটাকে যথেষ্ট আয়ত্তের মধ্যে রাখতে পারি। আর কি করে বুঝবেন যে এই গ্ল্যাডিওলাস বাল্বে ফুলের স্টিক আসছে কি না? তাহলে বেশি জোরে না, অল্প হাতের জোরে টিপে ধরে দেখলে বুঝতে পারবেন যে এই গাছের মধ্যে স্টিকটি আসছে কি না। মোটামুটি গ্ল্যাডিওলাসে বাল্ব থেকে ফুলের স্টিক আসতে 55 থেকে 60 দিনের মতো সময় লেগে যায়।
এবার পিটুনিয়া, এইখানে আমার ডবল সিঙ্গেল সব রকমই গাছই রয়েছে এবং যেগুলি দেখছেন টব ভরে গেছে সেগুলি অপেক্ষাকৃত অনেক আগেই প্রতিস্থাপন করা, আর এইগুলি সবে সদ্য প্রতিস্থাপন করা এবং সদ্য প্রতিস্থাপন করেছি বলেই এক একটি টবে দুটো করে লাগিয়েছি, যাতে টবগুলি ভরাট করার উদ্দেশ্যে আর কি। এবং পিটুনিয়ার ক্ষেত্রে কি পিঞ্চিংয়ের প্রয়োজন আছে সেটা অবশ্য গাছের ওপর নির্ভর করে। যেমন আমার এতগুলি গাছের মধ্যে কেবলমাত্র এই গাছটিকে পিঞ্চিং করার প্রয়োজন হয়েছে, কারণ গাছটি ঠেঙা লম্বা হয়ে যাচ্ছিল। শীতের অন্যান্য সহজ গাছগুলির মধ্যে আরেকটি হলো ভারবেনা। দেখুন, দু একবার পিঞ্চিংয়ের সাহায্যে গাছটি কতটা বুশি শেপ ধারণ করেছে। আর আমার কাছে কিছু গোলাপ গাছও রয়েছে। রোজারিয়ান না হলেও খুব সাধারণ উপায়ে আমরা যে এই গোলাপ গাছ সাধারণ মাটিতেই করতে পারি সেই নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও আনার চেষ্টা করব। আর এখন গাছে ফুলের সংখ্যা একটু কমই রয়েছে, কারণ এই শীতের কিছুদিন আগেই গাছগুলোকে কাটাই ছাঁটাই করেছি, তাই গাছে সবে সবে কুড়ির দেখা আসছে। ডালিয়া, শীত পড়ছিল না বলে ডালিয়াগুলি বাড়তে চাইছিল না। আর সিঙ্গেল বড় ফুল নেওয়ার জন্য অবশ্যই পার্শ্ববর্তী ডালগুলি আমাদের ভেঙে ফেলতে হবে। আর এগুলি একই সাথে লাগানো, কিন্তু দেখুন এক একটি গাছ কিন্তু এক এক রকমভাবে বড় হচ্ছে, কারণ শীতটাও পড়ছিল না এবং নার্সারি থেকে যে সমস্ত কাটিং বিক্রি হচ্ছিল সেগুলিও খুব ভালোভাবে শিকড় বের হয়নি, তাই সেগুলি মাটিতে ধরতে একটু সময় লেগে গেছে। তো সেই নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। ডালিয়া গাছ মোটামুটি 60 থেকে 65 দিনের মাথায় ফুল দিয়ে থাকে। আর এই যে দেখুন জাইন্ট চন্দ্রমল্লিকা, জানি এইগুলো দেখলে অনেকেই হাসবেন, তবে এগুলি অনেকই দেরি করে লাগানো এবং বড় ফুলের দরকার নেই, ফুল ফোটা নিয়েই কথা। আর এই যে করবি গাছটা দেখছেন, এটি ডাল কেটে তৈরি করা, আর এই গাছে ফুলের কুড়িও চলে এসছে। আর এই যে ক্লায়ান্থাস, এই গাছও কিন্তু জল খুব অপছন্দ করে, অর্থাৎ বেশি জল। তাই দেখুন হঠাৎ বৃষ্টিতে একটি গাছ আমার মারা গেছে। আর এই যে হলিহক, হলিহকে কোনো রকম সমস্যা হয় না খুব একটা, শুধুমাত্র একটু সাদা মাছির উপদ্রব হয়। সেক্ষেত্রে প্রথম থেকেই যদি ঘুরিয়ে ফিরিয়ে কীটনাশক ব্যবহার করি তাহলে খুব একটা সমস্যা হয় না, তবে তবুও সাদা মাছির আক্রমণ ঘটে, সেক্ষেত্রে পেগাসাস। আর এইগুলো হচ্ছে সুইট উইলিয়ামস, তো এইগুলিরও খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। স্টক, এগুলি সবই আমার ডোয়ার্ফ ভ্যারাইটি এবং এই গাছগুলি যেহেতু প্লাস্টিক টবে ছিল এবং হঠাৎ বৃষ্টিতে ভিজেছিল, তাই এই গাছগুলো নিয়ে একটু চিন্তিতই ছিলাম, তবে এই গাছগুলোতে খুব একটা সমস্যা হয়নি। আর এই যে গাছটি দেখছেন, এই গাছটির নাম আমার অজানা, কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানান। আর এটি হচ্ছে কোরিওপসিস।
বেলিশ, এই গাছও কিন্তু অতিরিক্ত জল অপছন্দ করে, তাই হঠাৎ বৃষ্টিতে এই গাছও অনেকটা এফেক্টেড। এবং বিশেষ করে এই গাছটি দেখুন একটু ঝিমিয়েও গেছে। এই গাছটি যেমন খাঁজ কাটা পাতার উদয় হয়েছে, অর্থাৎ গাছটির বার লক্ষ্য করা যাচ্ছে, তবে এই গাছটি কিন্তু একটু থমকেই গেছে, তবে এও কিন্তু আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এবারে কার্নেশন, তো এই গাছও আপনারা চাইলে পিঞ্চিং করতেই পারেন, তবে পিঞ্চিং না করলেও কিন্তু এই গাছ নিজের স্বভাব অনুযায়ী বুশি শেপ ধারণ করে। আর এই হচ্ছে গ্যাজেনিয়া, এই বছরের গ্যাজেনিয়া দেখুন প্রথম কুড়িটি চলেই এসছে এবং এই প্রথম কুড়িটি কেবলমাত্র ফোটার অপেক্ষা। একবার ফুল চলে আসলে কিন্তু তারপর ফুল নিয়ে কোনো চিন্তাই থাকে না আর। আর এই যে গ্যাজেনিয়াগুলি দেখছেন, এগুলি গত বছরের, এই ডায়ান্থাসটিও গত বছরের। তো খুব সহজ পরিচর্যার মাধ্যমেই কিন্তু আমরা সারা বছর এইগুলি আমাদের ছাদ বাগানে রাখতে পারি। তো কিভাবে সেটা সম্ভব সেটি দেখার জন্য আমার এই ভিডিওটি দেখতে পারেন। আর এগুলি হচ্ছে কালঞ্চ, এই গাছ খুব সহজেই কিন্তু একটা থেকে দুটো বানানো সম্ভব। আর এই দেখুন কুড়িও চলে এসছে। আর এই গাছও কিন্তু অতিরিক্ত জল একদমই পছন্দ করে না এবং খুব কম পরিচর্যার সাহায্যে কিন্তু এই গাছ থেকে আমরা প্রচুর ফুল পেতেই পারি। এবার কিছু সবজি, এই দেখুন এই হচ্ছে একটি স্কোয়াশ গাছ। আর এই যে ফুলটি ফুটেছে এটি থেকে কিন্তু ফল হবে না, ফল হবে সেই ফুলটি থেকেই যার পেছনে ফলের মতো একটি আকৃতি ছোট অবস্থা থেকেই থাকবে। আর এইগুলি হচ্ছে সব ক্যাপসিকাম। আমি এতদিন জানতাম যে মাইটস অর্থাৎ রোগ পোকার আক্রমণ ঘটলে তবেই এই লঙ্কা ক্যাপসিকাম গাছের পাতা কুঁকড়ে যায়, তবে গোড়ায় জল জমলে, অর্থাৎ যেহেতু প্লাস্টিক টবে রয়েছে এবং হঠাৎ বৃষ্টিতে জল জমে গেছিল, তাই শিকড়ের সমস্যা হয়েছে এবং তার জন্যই পাতাগুলি দেখুন কুঁকড়ে গেছে এবং কোনো পাতা পচে টাইপেরও গেছে। তো সে মতো অবস্থায় রুট ট্রিটমেন্ট করেছি যতটা আর কি গাছগুলিকে রিকভার করা যায়। আর এইগুলি হচ্ছে অর্নামেন্টাল কলিফ্লাওয়ার অর্থাৎ ফুলকপি, যেগুলি লাল, হলুদ, বেগুনি এই সমস্ত রঙের হয়ে থাকে। তবে এগুলিতে এখনও পর্যন্ত ফুলের দেখা আসেনি, তবে আশা করছি আগামী 10-15 দিনের মধ্যে এই গাছে ফুলের দেখা পাবো। আর এই যে বেগুন গাছ, শীতকালে বেগুন গাছ কিন্তু ভালোই হয়। আর আমি সবজি গাছগুলির ক্ষেত্রে কিন্তু রাসায়নিক সার ব্যবহার করি না, কারণ আমার মতে রাসায়নিক সার ব্যবহার করে সবজি করার থেকে বাজার থেকে কিনে আনাই ভালো। আর এই যে দেখুন বেগুন অলরেডি হয়েওছে, অর্থাৎ শুরু হয়ে গেছে। আর শীতের অন্যান্য ফুল গাছগুলির তুলনায় এই সমস্ত সবজি গাছগুলিতে কিন্তু কীটনাশকের প্রয়োগ একটু ঘন ঘনই করতে হবে, তবেই কিন্তু এই সবজি গাছগুলোকে আমরা পোকামাকড়ের হাত থেকে অনেক বেশি সুরক্ষিত রাখতে পারবো।
তো শীতে এই সমস্ত জবা গাছের কীরকম পরিচর্যা আমি করি সেই নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও আসতে চলেছে। এবং এই সমস্ত ভিডিও করার প্রধানত মূল উদ্দেশ্য এই নয় যে দেখানো যে আমি এই সমস্ত গাছের বিশেষজ্ঞ। আমি কোনো বিশেষজ্ঞ নই, আমি আপনাদের মতন একটা সাধারণ ছাদ বাগানি। আসলে আমি গত 3-4-5 বছর ধরে এই সমস্ত ছাদ বাগান করছি এবং তার থেকে যে অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনাদের বিশেষ করে নতুন ছাদ বাগানিদের আরও সুবিধা হয় এবং নতুন নতুন মানুষদের এই সমস্ত গাছপালার প্রতি আরও বিশেষ করে আকর্ষণ জন্মায়। মোদ্দা কথা, এই সবুজকে যেন আরও বেশি করে ছড়িয়ে দিতে পারি। আর এই সমস্ত শীতের গাছগুলো কিন্তু আমি খুব সহজ উপায়েই করে থাকি, অর্থাৎ খাবার বলতে খোল জল, মিক্সার এবং ডিএপি, এই দিয়ে গাছগুলিকে বাড়িয়ে তুলি এবং ফুল নেওয়ার সময় ব্যালেন্স এনপিকে কিংবা 0-0-50 সেটি ব্যবহার করি। আর ছোট থেকে অবশ্যই কীটনাশক ব্যবহার করি, যাতে এই সমস্ত গাছগুলোকে শীতকালীন বিভিন্ন রকমের রোগ পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারি। তো এই সমস্ত ছোট ছোট জিনিস মাথায় রাখলেই কিন্তু এই সমস্ত গাছ করা খুবই সোজা। আর বলবো না যে আমার পদ্ধতিতে গাছ করুন, আসলে আমি যেটা উপলব্ধি করেছি এই গত 3-4 বছর ধরে, আমিও কিন্তু নানা রকম মানুষের ভিডিও দেখি এবং তার থেকেও কিছুটা অভিজ্ঞতা সঞ্চয় করি। তাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে আপনারা সবারটাই দেখুন এবং সেটির মধ্যে থেকে ভালো জিনিসগুলো খুঁজে বের করুন এবং সবথেকে ভালো হবে আপনারা গাছের সাথে থাকুন, গাছকে সময় দিন এবং নিজের মতন করে গাছ করতে থাকুন, তাহলেই দেখবেন ব্যাপারটা অনেক বেশি সহজ হয়ে উঠেছে। আরেকটি জিনিস উল্লেখ করতে চাই, এই সমস্ত শীতকালীন গাছগুলির ক্ষেত্রে কিন্তু ফাঙ্গিসাইডের খুব একটা দরকার পড়ে না। যেহেতু এইগুলি হঠাৎ বৃষ্টিতে ভিজে গিয়েছিল, তাই কিছু কিছু গাছের ক্ষেত্রে আমি ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করেছি। তবে এমন কিছু গাছ রয়েছে যেমন পিটুনিয়া, ইনকা গাঁদা, তো এই সমস্ত গাছ কিন্তু সাফ জাতীয় ফাঙ্গিসাইড সহ্য করতে পারে না, কারণ সাফ ফাঙ্গিসাইডে ম্যানকোজেব নামক যে কম্পোজিশনটা থাকে সেটি এই সমস্ত গাছের পাতা অনেক ক্ষেত্রে জ্বালিয়ে দেয়। তাই এই সমস্ত গাছে যদি একান্তই ফাঙ্গিসাইড ব্যবহার করতেই হয় তাহলে ম্যানকোজেব নেই এমন ধরনের ফাঙ্গিসাইড যেমন ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড এই সমস্ত ব্যবহার করতে পারেন। তো প্রতিবারের মতো একটাই কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, আমি যেটা বলি সেটা হচ্ছে গাছ করতে থাকুন, কারণ গাছ করলে দুটো জিনিসের ভারসাম্য বজায় থাকে, এক পরিবেশের আর এক হচ্ছে আপনার মনের। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবুজকে সবার মাঝে ছড়িয়ে দিন।